কালকে তো সভা আছে, কালকে যাচ্ছেন?
হ্যাঁ, যাচ্ছি।
ছ তারিখ তো চলে এসছে বাবরি মসজিদ, বাবরি মসজিদ করছেন তাহলে?
কতবার বলবো ভাই, দু হাজার বারো সাল থেকে বারোই ডিসেম্বর থেকে বলছি, কিন্তু ওনার এখতিয়ার বহির্ভূত কথা বলেছেন। এখানে ল অ্যান্ড অর্ডার ব্রেক হলে, কেউ ল অ্যান্ড অর্ডারকে ভাঙলে, কেউ আইন শৃঙ্খলার অবনতি করালে তার বিরুদ্ধে একটা নির্বাচিত সরকার আছে, মুখ্যমন্ত্রী আছে, পুলিশ মন্ত্রী আছে, হোম সেক্রেটারি আছে, ডিজি আছে, আইজি আছে, এডিজি ল অ্যান্ড অর্ডার আছে, পুলিশ সুপার আছে। আমি যদি কোনো আইন ভাঙি তখন তো এটা প্রশ্ন আসবে। উনি আশঙ্কা করছেন, তা আমিও ওনার জন্য আশঙ্কা করছি যে উনি যে গভর্নর হিসাবে ওনার যা কাজ, তার থেকে উনি জিয়াগঞ্জে অরিজিৎ গায়কের বাড়ি চলে যাচ্ছেন। উনি একজন জিয়াগঞ্জের একটা গার্লস কলেজে গিয়ে এক লেডির সাথে গল্প মস্তি করছেন। তো এসব কি গভর্নরের কাজ? উনি সেখানে দু লাখ টাকা দিয়ে চলে আসলেন। মুর্শিদাবাদ জেলায় আরও বহু গার্লস কলেজ আছে, গার্লস স্কুল আছে, সেখানে দু লাখ করে দিতে বলুন। ওনার স্যালারি থেকে যা জমি রেখেছেন সে টাকা দিতে বলুন। আমাদের ট্যাক্সের টাকায় উনি ঘুরে বেড়াবেন, আবার একটা গার্লস স্কুলকে দু লাখ টাকা দিয়ে উনি চমক দেখাবেন, এটা তো হবে না। আর নাহলে ওনাকে বলুন আগামী দিনে ওই গভর্নর পদ থেকে রিজাইন করে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপির পদ্ম ফুল নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে বলুন।